রবির কবিতাঙ্গন চ্যানেলে সকল বন্ধুদের জানাই সুস্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা নতুন কাহিনী। আজকের কাহিনী লাল ফিতে। রাস্তা নিঝুম, ঝাঁঝা রোদ। রাস্তার যতদূর দেখা যায় কোনো জনমানব নেই। কেবল দূরে দেখা যাচ্ছে পিচ ঢালা রাস্তায় জল আর জল থই থই করছে। কিন্তু ঋতু জানে ওটা জল নয়, ওটা মরীচিকা। একটু এগিয়ে গেলে ওই জল উধা হয়ে যাবে। আসলে ওটা আলোর প্রতিফলন। রোদ্দুর কেটে এগিয়ে যেতেই হঠাৎ দেখল একটা লাল মাথায় বাঁধবার ফিতে তার সামনে উড়ে এসে পড়ল। কি সুন্দর, বেশ দামি। ভাবল কার না কার, যা নোংরা, পাশ কাটিয়ে চলে গেল সে। কিন্তু আবার সেটা উড়ে এলো তার সামনে। কী রে বাবা! আবার পাশ কেটে এগোলো সে। কিন্তু এবার যেন সে সত্যি মানুষের মতো এসে ধরল তার হাত। হঠাৎই দমকা বাতাসে জড়িয়ে গেল তার হাতে, যেন সে বলছে, আমায় নিয়ে যাও, নিয়ে যাও, আমি তোমার সাথে যেতে চাই। বেশ সুন্দর কিন্তু, তাহলে নিয়ে যাওয়া যেতেই পারে। এরপর সে ওটা তুলে নিয়ে চলল এগিয়ে। পথ যেন আর শেষ হয় না, এমনটাই ভাবত সে এই পথে রোজ বাড়ি ফেরার সময়। কিন্তু আজ যেন পথ খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ঘরে ঢুকে গোটা ঘর ঘুরে দেখল সে। ঘরে কি সুন্দর একটা মিষ্টি ফুলের গন্ধ ছাড়ছে। আহ, প্রাণ ভরে শ্বাস টানল সে। হাতের ভ্যানিটি ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়েছে বিছানায়। শরীরটা এলিয়ে দিল। লাল ফিতে পড়ে রইল ব্যাগের ভেতর। তার কথা সে ভুলেই গেছে। হঠাৎ করেই তন্দ্রা লেগে গেল। অফিসের এত কাজের চাপ থাকে, শরীর আর দেয় না। আজ শনিবার বলে হাফ ছুটি হয়েছে। তন্দ্রা ভাঙল যখন বেলা পড়ে এসেছে। সূর্যের তেজ কমে গেছে, চারপাশে মানুষের ব্যস্ততা শুরু হয়েছে আবার। উঠে পড়ল ঋতু। আলনা থেকে নাইটিটা নিয়ে ঢুকে গেল বাথরুমে। কিছুক্ষণ পর মাথা মুছতে মুছতে বেরোলো পরনে সেই নাইটি। কি মনে হলো টাওয়েলটা রেখে ব্যাগ থেকে কি খুঁজতে গিয়ে সে অবাক। লাল ফিতেটা গেল কোথায়? সে বারবার খুঁজতে লাগলো ব্যাগের ভাঁজ, ফাঁক ফোকর, কিন্তু না, নেই। গেল কোথায়?
তাহলে কি সেটা ও বার করে রাখলো? না, সে তো এসে বার করেনি, শটাং বিছানায় শুয়ে পড়েছিল। এদিক ওদিক দেখতে দেখতে চোখ পড়ল ব্যাগে বেশ কিছু টাকা। ব্যাগে এত টাকা এলো কোথা থেকে কি জানি, মনে পড়ছে না তার। হয়তো কোনো সময় রেখেছিল, ভুলেই গেছে। যা ভুলো মন ওর। কিন্তু তার মন মানছে না। লাল ফিতেটা তার প্রথম থেকেই কেমন যেন রহস্যজনক লাগছিল। এবার রীতিমতো ভয় করতে লাগলো। তবুও মনকে সান্ত্বনা দেবার জন্য মনে মনে ভাবল, ঠিক আছে, টেবিলটা খুঁজে দেখি। চারদিকে বই খাতা নানা টুকিটাকি জিনিস সরিয়ে সরিয়ে খুঁজতে লাগলো। না, সেখানেও নেই। অদ্ভুত তো, গেল কোথায়? তবুও সে ছাড়বার পাত্র নয়। টেবিলের নিচে, মেঝেতে, আলনায় খুঁজতে লাগলো। এক সময় তার পাগল পাগল মনে হতে লাগলো নিজেকে, তার উপর ভয়ও লাগলো। তাহলে কি ভৌতিক ফিতে ওটা? এদিক ওদিক চোখ পড়তেই হঠাৎ দেখতে পেল দরজার পাশে ফিতেটা সোজা দাঁড়িয়ে আছে। তার বুকটা ছ্যাঁক করে উঠল, ঠিক যেন একটা মানুষ দাঁড়িয়ে আছে। না, একটা বয়স্ক মানুষ না, ছ সাত বছরের একটা বাচ্চা। বাইরে অন্ধকার নেমে এসেছে, ঘরটাও বেশ অন্ধকার। এ কি দেখছে সে? তার কি চোখটা খারাপ হয়েছে? ডাক্তার দেখাতে লাগবে, চশমা নিতে হবে। তার ভয় করলেও, গা ছমছম করলেও মনে সাহস নিয়ে ফিতেটার দিকে এগিয়ে গেল। হয়তো বা কোনো পেরেক বা আঁকশি বা অন্য কিছু লেগে ঝুলে আছে। এগিয়ে যেতেই কেমন যেন একটা হাসি শুনতে পেল সে, যেন এক ছয় সাত বছর বয়সের মেয়ে হাসছে। কে? কে হাসছে? সে হাসি গোটা ঘরের ছাদ যেন ফাটিয়ে ডিসিসি জানলার কাঁচ যেন নড়ে উঠছে। কিন্তু কে? সে চিৎকার করল, কে? কে হাসে? সে চমকে উঠল। মুহূর্তে তার মনে পড়ল তার মেয়ে বেঁচে থাকলে এখন তো সাত বছর বয়স হতো। সে এগিয়ে গেল ফিতেটার দিকে। কপালে বিন্দু বিন্দু ঘাম, বাইরে আকাশের গর্জন, বৃষ্টি নামল বলে। সে এগিয়ে যেতেই ফিতেটা জড়িয়ে ধরল তার কোমর, যেমন একটা মেয়ে তার মাকে জড়িয়ে ধরে। বাইরে ঝড় শুরু হয়েছে, জানলা দিয়ে শোঁ শোঁ করে হাওয়া ঢুকছে। সে আওয়াজ যেন কাঁপিয়ে দেয় বুক।
তার সাথে আসছে ধুলো, বালি, পাতাপুটি উড়ে সব ঘরে ঢুকছে। সেও যেন সেই ঝড়ে উড়ে পড়ে যাবে, যেন কত জন্ম জন্মান্তরের কথা মনে পড়ে যাচ্ছে তার। এই ঝড় যেন তার প্রসব বেদনার ঝড়। যখন জ্ঞান ফিরল, ঋতু তখন বিছানায় শুয়ে আছে। পাশে তার স্বামী অভ্রকেতু বসে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। পাশে ডাক্তার সেন। ডাক্তার সেন জিজ্ঞাসা করলেন, এখন কেমন লাগছে মিসেস মিত্র? ঋতু শুধু চেয়ে থাকল। অভ্র মাথায় হাত বুলাতে বুলাতে বলল, কি গো, ঠিক লাগছে? ভয়ের কিছু নেই মিস্টার সেন, সব ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু, ঠিক সময় আপনি না এলে কি যে হতো। আরে না না, এটা তো আমার ডিউটি। না, আসলে আমি একটু ভয় পেয়ে গেছিলাম। না না, ভয়ের কোনো কারণ নেই, এই সময় এটা নর্মাল ব্যাপার। তবে একটু ভয় টয়ও পেয়েছিলেন মনে হয়, তা বলতে পারবো না। আসলে ঝড়টা শুরু হয়েছে বলে আমি একটু তাড়াতাড়ি বাড়ি ঢুকে পড়েছি, আর ঢুকেই দেখি ও মাটিতে পড়ে আছে, জ্ঞান নেই। সঙ্গে সঙ্গে আপনাকে ফোন করি। হুম, এই নিন আপনার ফিসটা। পকেট থেকে দুটো পাঁচশো টাকার নোট বার করে ডাক্তারবাবুর হাতে দেয়। এবার তাহলে উঠি মিস্টার সেন। ডাক্তার শুভ্রর হাত থেকে টাকাটা গ্রহণ করে উঠতে প্রস্তুত হয়। ঋতু এতক্ষণে ধাতস্থ হয় আর বলে, ডাক্তারবাবু একটু বসে যান, কিছু না খেয়ে উঠবেন না প্লিজ। না না, অন্য একদিন আসবো, আজ আসি। হ্যাঁ গো শুনছো, আমি যাচ্ছি, বলে ওঠে ঋতু। ডাক্তারবাবু বললেন, না না, আপনি উঠবেন না, আপনি উঠবেন না, এখন একটু রেস্ট নিন আর ভারী কাজ কম করবেন। ঋতু বলে, কেন? আপনি মা হতে চলেছেন। রাত বেশ গভীর। শুভ্র পাশ ফিরে অঘোরে ঘুমোচ্ছে। কি একটা আওয়াজ হতে ঋতুর ঘুমটা ভেঙে যায়। অন্ধকারের ভেতর দু চোখ মেলল সে। চোখের সামনে চাপ চাপ অন্ধকার দলা পাকিয়ে যাচ্ছে। অ্যান্টেনা ঘুরে যাওয়া পুরনো দিনের টিভির না ধরা চ্যানেলের মতো। রান্নাঘরে খুটখাট আওয়াজ হচ্ছে। সে মোবাইলের টর্চটা জ্বালিয়ে মশারির বাইরে বেরিয়ে এগিয়ে চলল সুইচ বোর্ডের দিকে। সুইচ মেরে দেখল পাওয়ার নেই, আর না হলে ফিউজ গেছে। তাই সে মোবাইলটা জেলেই এগিয়ে গেল রান্নাঘরের দিকে। রান্নাঘরে ঢুকে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলো চারদিক।
এরপর সে যা দেখল তাতে সে ভীষণ ভয় পেয়ে গেল আর আ করে চিৎকার করে পালিয়ে গেল বেডরুমে। চিৎকার শুনে শুভ্রর ঘুম ভেঙে গেছে। সে ছুটে এসে তাকে বুকে জড়িয়ে ধরে। ঋতু তার মুখ যতটা সম্ভব তার বুকে ঢুকিয়ে দিয়ে ভয়ে কাঁপতে থাকে। শুভ্র তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জিজ্ঞাসা করে, কি হয়েছে সোনা, বলো আমাকে, কি হয়েছে, কেন ভয় পাচ্ছ? ভয় নেই, কিচ্ছু ভয় নেই, আমি তো আছি। কোথাও কিছু দেখেছো? ঋতু কিছু বলতে পারল না, শুধু কাঁপতে থাকলো। তার মুখ বুকে গুঁজেই ডান হাত তুলে রান্নাঘরের দিকে দেখালো। শুভ্র বুঝতে পারল যে রান্নাঘরে কিছু দেখেছে, ইঁদুর, আরশোলা বা টিকটিকি দেখেছে হয়তো। সে ঋতুকে পাশে নিয়েই এগিয়ে গেল রান্নাঘরের দরজার দিকে। পাশে পাওয়ারের সুইচটা মারল। বড় একটা টিউবলাইট লাগানো আছে এখানে। প্রচুর আলোয় গোটা রান্নাঘর ভরে গেল। চারপাশে চোখ বুলিয়ে দেখল কিছুই নেই, শুধু একটা লাল ফিতে পড়ে আছে আর বিস্কুটের ডিবেটা খোলা। শুভ্র বুঝল তেমন কোনো কারণ নেই ভয় পাওয়ার, তাই জিজ্ঞাসা করলো, কি দেখেছো তুমি? এত ভয় পাচ্ছ কেন তুমি? বলো আমায়, না বললে বুঝবো কি করে? এই কথা বলতে বলতে একটা কাঁচের গ্লাসে বোতলের খাবার জল ঢেলে তার সামনে এগিয়ে দেয়। এই নাও। ওই লাল ফিতেটা দেখলে? হ্যাঁ, রান্নাঘরে পড়ে আছে তো। ওটা সেই দুপুর থেকে আমাকে ভয় দেখাচ্ছে। ভয় দেখাচ্ছে মানে? দুপুরে আমি ওটা কুড়িয়ে নিয়ে এসেছিলাম দত্তদের মাঠের ওখান থেকে। তারপর থেকেই কখনো দেখি দরজার পাশে দাঁড়িয়ে আছে, কখনো বিছানায় শুয়ে আছে। দাঁড়িয়ে আছে? সে কি কথা? হ্যাঁ গো, ওই লাল ফিতেটা সোজা লাঠির মতো দাঁড়াতে পারে। কিন্তু তা কি করে হয়? এ কি ম্যাজিক নাকি? এখন যে দেখলাম তা তো আরও অবাক করে। কি দেখলে? দেখলাম একটা ছ সাত বছরের মেয়ে ফ্রক পরে খালি পায় পা ছড়িয়ে বসে বসে আমাদের বিস্কুটের ডিবে থেকে বিস্কুট বের করে খাচ্ছে, আর ফিতেটা তার মাথায় বাঁধা, পা পর্যন্ত ঝুলছে। সে কি কথা? এ আবার হয় নাকি? হ্যাঁ গো, আমাদের মেয়েটা বেঁচে থাকলে কত বয়স হতো? সাত বছর তিন মাস মতো। কিছুটা ভেবে ক্যালকুলেশন করে জবাব দিল শুভ্র।
হ্যাঁ গো, সেই নয় তো, মুখটা ভালো করে দেখতে পেলাম না। ও, তা কি করে হয়, তুমি ওসব ভেবো না। এই বলে শুভ্রতাকে জড়িয়ে ধরে বেডরুমে নিয়ে গিয়ে শুইয়ে দেয় এবং নিজেও পাশে শুয়ে পড়ে। আজ একটু সুস্থ লাগছে ঋতুর। সকাল থেকেই বেশ রৌদ্র ভরা দিন। সারাদিন গুনগুন করে কাজ করলো, জামা কাপড় কাচাকুচি করলো, ঘর গুছালো, রান্না করলো, খাওয়া শেষ করলো, দুপুরে ঘুমালো। বিকেলের দিকে হঠাৎ লাল ফিতেটার কথা মনে পড়ল। তাই তো, ফিতেটা কোথায় গেল? কাল তো রাতে রান্নাঘরে দেখেছিলাম, ওখান থেকে তো সরানো হয়নি। সকালবেলা উঠে শুভ্র তৈরি হয়ে কোথায় যেন কোন কাজে বেরিয়ে গেছে। তাহলে কি ও সরিয়ে রাখলো, নাকি আমি ভয় পাচ্ছি দেখে ও সেটা ফেলেই দিল? চারদিক শুরু হলো তার খোঁজা। সেই একই জিনিস কোথাও পায় না। খুঁজতে খুঁজতে একসময় আবিষ্কার করলো এক টেবিলের পেছন দিকে একটু ফাঁকের মধ্যে ফিতেটা দয়ের মতো বসে আছে, আর একটা গল্পের বই খোলা তার সামনে। মুহূর্তে তার মনে হলো কেউ যেন বসে বসে গল্পের বইটা পড়ছে। সে ভয় পেয়ে চিৎকার করে উঠল, কে কে তুই? তারপর কাঁদতে লাগলো, কি চাস তুই? কেন আমার কাছে এসেছিস? চারদিকে কেমন একটা গুমোট বাতাস, পরিবেশ নিঃশব্দ। কেন জানি না জানালার পর্দা একবার নড়ে উঠল, একটা টিকটিকি ডেকে উঠল, টিক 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 টিক। বইটা বন্ধ হয়ে গেল। তারপর সেই লাল ফিতেটা সোজা হয়ে উঠে দাঁড়ালো। তা দেখে ঋতুর তো চক্ষু চড়ক কাচ, ভীষণ ভয় পেয়ে গেল সে। তবুও সে মন শক্ত করলো আর বলতে লাগলো, কে কে তুই, কি চাস? এরপর সেই ফিতেটা হেঁটে ঘুরে বেড়ালো সারা ঘর। তারপর টেবিলের উপর একটা খাতার কাছে গিয়ে স্থির হলো। খাতার পাতা নিজের থেকেই খুলে গেল। একটা পেন উড়ে এসে নিজে থেকেই তার মধ্যে লেখা হতে লাগলো, যেন কেউ একজন লিখছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। ঋতু এক কোণে দেওয়ালের সাথে সেটে ছিল ভয়। কিছুটা সাহস করে এগিয়ে গেল লেখাটা পড়ার জন্য। দেখল তাতে কাঁচা হাতে লেখা আছে, ভয় পেও না মা, আমি তোমার কিছু করব না, আমি খুব নিরীহ আর দুঃখী।
তার বুকটা ছ্যাঁত করে উঠল। মা, তার মানে কি টুটুল এসেছে? তার প্রথম সন্তান প্রসবের সময় সিজার করতে গিয়ে মারা যায় ডাক্তারের গাফিলতিতে। ওর বাবাও জন্মাবার আগে থেকেই বলে রেখেছিল, ছেলে হলে ভালো, নাম হবে নৈসর্গ মিত্র, ডাক নাম নিশ, আর মেয়ে হলে টিউলিপ মিত্র, আর ডাক নাম টুটুল। এরপর আবার তার সামনেই পেন দিয়ে খাতায় লেখা হয়ে গেল, আমি জানি মা, আমার নাম টুটুল। সে ভয় পেয়ে পিছিয়ে এলো। তার চোখ তখন বেরিয়ে আসছে। সে বলল, তুই তো মারা গেছিলিস সোনা। হ্যাঁ মা, আমি মৃতই, কিন্তু তুই তো জন্মাবার তিন দিনের মাথায় মারা গেছিস। হ্যাঁ মা। তাহলে তুই ভূত কি করে হলি রে? কি করেই বা কথা শিখলি? অবাক হচ্ছ? মানুষ কি কেবল বড় হয়ে মরলেই ভূত হয় মা? গর্ভে যখন তিন মাসের, তখন থেকেই প্রাণ চলে আসে এক শিশুর। তখনও যদি কেউ তাকে মেরে দেয়, তখনও ভূত হতে পারে মা। তার তো প্রাণ থাকে, আত্মা থাকে, বলো? তারও তো বাঁচার ইচ্ছা থাকে, বলো? হ্যাঁ, তা তো ঠিক। বাঁচার ইচ্ছে থাকলে সে ভূত হতে পারে মা। ও তাই? কিন্তু তোর বয়স কত? তুমি তো জানো মা, সাত বছর তিন মাস আট দিন। ঠিক তাই। কিন্তু তুই কথা বলা লেখা শিখলি কি করে? আমি সব সময় তোমার পাশে পাশেই ছিলাম মা, তোমার শরীরে, তোমার চিন্তায়, তোমার ভাবনায়, তোমার অবচেতন মনে, ওখানেই আমার বাস। সে কি, তুমিই তো আমায় সব শিখিয়েছ, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত। সোনা, আমি তোকে দেখতে পাচ্ছি না কেন? মা, আমি তো মৃত, তাই আমার কোনো ভর নেই, আমি হাওয়ার মতো। কিন্তু কাল যে তুই রান্নাঘরে বসে ডিবের থেকে বিস্কুট বের করে খাচ্ছিলি, তখন তো দেখতে পেলাম। তা জানি না, তবে আমি অদৃশ্য। এলইডি নামক কি একটা নতুন টেকনোলজির আলো এসেছে, তার মধ্যে এক ধরনের ফোটন কণা থাকে যা আমার শরীরে কিছু কণা প্রতিফলিত করে।
তাই ওই আলোতে আমাকে হালকা হালকা দেখা যায়। ও আচ্ছা, মোবাইলের ফ্ল্যাশ লাইট তো এলইডি দিয়ে তৈরি, তাই কাল আমি যখন মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে রান্নাঘরে গেছিলাম তখন দেখতে পেয়েছিলাম। আর তোর বাবা যখন টিউব লাইট জ্বাললো দেখতে পেল না। ঠিক তাই হবে মা। তাহলে এখনও আমি তোকে দেখতে পাবো? হ্যাঁ, না পারার কি আছে, দাঁড়া। সে ছুটে যায় সব জানলা দরজা বন্ধ করতে, কারণ বাইরে তখন কিছুটা আকাশের আলো দেখা যাচ্ছে। কিছু পরে সে এসে অন্ধকার ঘরে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে তার দিকে ধরল। সে দেখল, হ্যাঁ ঠিকই তো, ওই তো টেবিলের পাশে চেয়ার, তার পাশে হালকা হালকা দেখা যাচ্ছে আড়াই কি তিন ফুটের একটা মেয়ে দাঁড়িয়ে আছে খালি গায়ে, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, মুখটা ঠিক তারই মতো, আর মাথা থেকে লম্বা হয়ে ঝুলছে সেই লাল ফিতে। এইবারে সে ছুটে গিয়ে তাকে রাখা একটা টুনি বাল্বের ব্যাটারি দেওয়া টর্চ নিয়ে এলো আর মোবাইলের ফ্ল্যাশ লাইটটা নিভিয়ে ওটা জ্বেলে দেখলো। যা, ভ্যানিশ, আর দেখা যাচ্ছে না, কেবল লাল ফিতেটাই দেখতে পাচ্ছে। আবার সে ফ্ল্যাশ লাইট জ্বাললো, দেখলো হ্যাঁ, আবছা আবছা দেখা যাচ্ছে, সে দাঁড়িয়ে আছে। সে এবার গিয়ে টিউবলাইটটা জ্বাললো, মোবাইলের লাইট নিভিয়ে দেখলো ঠিকই তো, টিউবলাইটেও দেখা যাচ্ছে না। টিউবলাইট জ্বেলেই সে যেন কিছু খুঁজতে শুরু করলো। তখন খাতায় পেন দিয়ে লেখা হয়ে গেল, তুমি কি খুঁজছো মা? সে সেটা দেখতে পেল না, তাই ফিতেটা এগিয়ে এসে তার হাত ছড়িয়ে ধরল। সে বুঝতে পারল যে ও কিছু বলতে চাইছে, তাই খাতার দিকে এগিয়ে গেল আর লেখাটি পড়ল। তারপর বলল, তোর বাবা একটা এলইডি বাল্ব এনেছিল পাওয়ার সেভ হবে বলে, সেটা যে কোথায় গেল সেটাই খুঁজছি। এরপর সেটা পেলে একটা চেয়ার নিয়ে একটা বাল্ব হোল্ডারে লাগিয়ে দিল আর টিউবলাইটটা নিভিয়ে দিল। গোটা ঘর আলো হয়ে গেল আর টুটুলকেও হালকা অবয়বে দেখা যেতে লাগলো। নোটে গাছটি মুড়ালো, আমার গল্প এখানেই ফুরালো। ধন্যবাদ বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ থেকে আমার ভিডিও দেখা এবং এই কাহিনী শোনার জন্য। আশা করি আপনাদের এই কাহিনী অনেক অনেক ভালো লেগেছে।
সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই রকম নিত্য নতুন উপস্থাপনার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।